আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে একটি যৌতুক মামলা করতে কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হয়, কোন কোন ডকুমেন্টস না হলেই আপনার মামলাটা শক্ত হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন আইনি পরামর্শ দিয়ে থাকি। যদি আপনাদের চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক দেখুন, যখন আপনার হাজবেন্ড আপনার বিরুদ্ধে যৌতুক চেয়ে, হয়তো আপনার হাজবেন্ড আপনার কাছে যৌতুক চেয়ে মারধর করতে পারে, যৌতুক চেয়ে ফ্যামিলিগত বিভিন্ন কোলাহল তৈরি করতে পারে, সংসারে অশান্তি সৃষ্টি করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যৌতুকের মামলা করতে হয়। দেখেন, আমরা প্রায় সময় দেখি যে হাজবেন্ড যৌতুক চেয়ে ওয়াইফকে মারধর করে, বিভিন্নভাবে টাকা পয়সা চায়, যেমন সেটা ৫ লাখ টাকা হতে পারে, ১০ লাখ টাকা হতে পারে, বা একটা অনির্ধারিত অ্যামাউন্ট চেয়েও কিন্তু যৌতুক চেতে পারে। এবং পরবর্তীতে দেখা যায় যে ওই সংসারে কোলাহল তৈরি হয় এবং সংসারটা একসময় ডিভোর্সের পথে হাঁটে। তো সেই জন্য অবশ্যই কিন্তু আপনারা যৌতুকের মামলা করতে পারবেন। যৌতুক নিরোধ আইন ২০১৮ সংশোধনী, এই আইনের আপনারা যৌতুকের মামলা করতে পারবেন। ৩ ধারা অনুযায়ী যৌতুকের মামলা করা যায়। যৌতুকের মামলা করতে হলে আপনার কোন কোন কাগজপাতি প্রয়োজন রয়েছে? দেখুন, যৌতুকের মামলা করতে হলেই প্রথমের প্রয়োজন হবে আপনাদের যে কাবিননামাটি রয়েছে সেই কাবিননামা। কারণ হলো, যদি আপনি যৌতুকের মামলা দায়ের করতে চান হাজব্যান্ডের বিরুদ্ধে, সেই ক্ষেত্রে আপনারা যে স্বামী স্ত্রী এইটা প্রমাণ করার জন্য আদালতে কিন্তু কাবিননামার দরকার আছে। সেই কাবিননামাটা কিন্তু অবশ্যই অরিজিনাল হতে হবে এবং ডুপ্লিকেট কপি হলে হবে না, মূল কপিটা নিয়েই কিন্তু আদালতে যেতে হবে। তো প্রথমেই আপনার কিন্তু কাবিননামা লাগবে, দ্বিতীয়ত আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আর তৃতীয়ত যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকে, ভিডিও, অডিও, অথবা কেউ যদি লিখিতভাবেও যৌতুক চেয়ে থাকে, সেরকম যদি কোনো ডকুমেন্টস থাকে, সম্পূর্ণ ডকুমেন্টস নিয়ে কিন্তু আদালতে একটি মামলা দায়ের করতে হবে যৌতুক আইনের ৩ ধারা অনুযায়ী। এই মামলা করলে যৌতুক আইনের ৩ ধারা অনুযায়ী যদি মামলাটা করেন, সেই মামলায় কিন্তু প্রথমে আসামিকে সমন দিবে। সমনে যদি আসামি না আসে তাহলে কিন্তু ১ মাস পরেই কিন্তু ওয়ারেন্ট হয়ে যাবে। তার মানে বুঝতে পারতেছেন যে কতটা আপনার গুরুত্ব সহকারে আদালতে এই মামলাটি গ্রহণ করতেছে। এই মামলাটি কিন্তু প্রথমেই তদন্তে দিবে না, প্রথমেই সমনে আদালতে আসামিকে ডাকবে যে সে সত্যিই সে অপরাধটি করেছে কিনা। যদি সে না আসে তাহলেই কিন্তু ওয়ারেন্ট দিয়ে দিবে। সুপ্রিয় দর্শক, আপনার কাবিননামা অবশ্যই দরকার আছে। যদি আপনার কাবিননামাটি আদালতে উপস্থিত না করেন তাহলে কিন্তু আপনার এই মামলাটি শক্তপোক্ত হবে না। প্রথমেই এই মামলাটা দিয়ে দিবে, তাহলে তদন্ত রিপোর্ট আসতে আসতে ১ বছর ১.৫ বছর লেগে যাবে, তখন কিন্তু এই মামলাটা লেন্দি হবে। সুতরাং আপনারা যৌতুকের মামলা দায়ের করতে গেলেই অবশ্যই প্রথমে কাবিননামাটি নিয়ে নেবেন এবং মামলা দায়েরের সময় অরিজিনাল আপনার যে ভোটার আইডি কার্ডটা রয়েছে সেই ভোটার আইডি কার্ড নিয়ে কিন্তু আপনারা আদালতে যাবেন। আপনার বিশ্বস্ত যে আইনজীবী রয়েছে সেই আইনজীবী সাহেবের সাথে কথা বলে পরামর্শ নিয়ে এইটার ফলশ্রুতিতে কি আসবে, হ্যাঁ, ব্যাগটা সাপোর্টটা আপনি কি পাবেন সেটা জেনে শুনে তারপরে কিন্তু এই মোকদ্দমাটি দায়ের করতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমি আপনার কাছে বিশ্বস্ত মনে হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যদি আপনার এই চ্যানেলটি ভালো লাগে থাকে এবং চ্যানেলের মাধ্যমে যে ভিডিওগুলো সেগুলো যদি আপনার দৈনন্দিন কাজে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। আমাকে ইন্সপায়ার দেওয়ার জন্য আপনি লাইক করতে পারেন, আপনার মতামত শেয়ার করার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।